প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। এটা আমি যোগ করবো, এই ভগ্নাংশের যোগগুলো আমি এখন তোমাদেরকে করে দেখাবো। ভালো করে লক্ষ্য করো তোমরা কিভাবে করে নেই। প্রথমে আগে লক্ষ্য করো, তারপরে দেখো, ঠিক আছে? লিখবা। দেখো, এটার নাম কি হর, এটার নাম কি লব, এটার নাম হর, এটার নাম কি কথা বলো লব, নিচেরটার নাম হর, ঠিক আছে? মনে থাকবে। উপরেরটার নাম কি লব। ওকে, তো এভাবে থাকলে প্রথমে আমরা কিসের নিব, মানে হরগুলোর লসাগু নিব। কি নিব? হরগুলোর লসাগু। যেমন ধরো মাঝে দিয়ে একটা টান দিবা, টান দিয়ে হরগুলোর লসাগু নিলে কত হবে? চারের চারের লসাগু কত হবে? চার হবে। কত হবে? চার হবে। চার বসিয়ে দেবো। দেখো প্রথমে চার বসিয়ে দেবো, ঠিক আছে? লসাগু প্রথমে বসাবো চার। ওকে, এবার দেখো চার দিয়ে চারকে ভাগ দিলে কতবার যায়? প্রথমে এই চার দিয়ে চারকে ভাগ দেবো, চার চারের মধ্যে কতবার যাবে? একবার। চার একে চার, কবার যাবে? একবার। এবার যেটা পেলাম মানে এক পেলাম, এক দিয়ে আবার এই লবকে হরকে লবকে গুণ দেবো। কি দেবো? গুণ। তাহলে এক পেলাম, তাহলে তিন একে এই তো তিন বসিয়ে দিলাম। ওকে, এই যোগের জায়গায় যোগ বসালাম, ঠিক আছে? এবার দেখো আবার সেম ভাবে এই চার দিয়ে এই চারকে ভাগ দেবো, কত হবে? চার একে চার, একবার হবে। এক দিয়ে আবার একে গুণ দিলে কত হবে? এক একে এক। হ্যাঁ, তারপরে এবার দেখো তিন আর একে যোগ করলে, আর সবসময় আগে হরগুলো লিখ, এটা এটা সবসময় লিখে নিবা হর, ঠিক আছে? চার। ওকে, এবার তিন আর একে চার। ওকে, তো নিচে আর উপরে যদি সমান হয়, সংখ্যাগুলো সমান হয়, তখন কাটাকাটি চলে যায়। তাহলে এটার সাথে এটা কাটাকাটি দিলে একবার যাবে, শুধুমাত্র এক, এখানে এক, এখানেও এক, ঠিক আছে? শুধুমাত্র দুটা এক লিখে লাগবে না, একটা এক লিখলে হয়ে যাবে। তাহলে এক, ঠিক আছে? উত্তর কত হবে এবার? উত্তর কত হবে? এক হবে, বুঝতে পারছো তো? ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।